বন্ধুরা, খুব তাড়াতাড়ি টেট 2023-এর রিভিউয়ের আবেদন গ্রহণ শুরু হবে, একথা কিন্তু জানিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, ইতিমধ্যেই ওএমআরের যে প্রতিলিপির মডেল অ্যান্সার কি এবং মার্কশিট দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের। পর্ষদের এক কর্তা বলেছেন, নথিগুলি মিলিয়ে কোনো আপত্তি থাকলে পরীক্ষার্থীরা আবেদন জানাতে পারবেন। দ্রুতই সেই বিজ্ঞপ্তি প্রকাশ করবে পর্ষদ। প্রসঙ্গত, এই টেস্টে অর্থাৎ এই টেটে 6754 জন পরীক্ষার্থী সফল হয়েছেন, যা কিন্তু প্রায় মাত্র 2.5% বলা যেতে পারে। ইতিমধ্যেই 13,421টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে পর্ষদ। সেই নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া এই মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে শুরু হতে পারে। খুব গুরুত্বপূর্ণ খবর এটা, যে এই অক্টোবর মাসেই কিন্তু আবেদনপত্র নেওয়া কিন্তু শুরু হতে পারে। সেই নিয়োগের জন্য কিন্তু মার্কশিট সংশোধনীর কাজ সেরে ফেলতে চায় পর্ষদ। তারপরেই চূড়ান্ত শংসাপত্র দেওয়া হবে সফল পরীক্ষার্থীদের 2023 টেটে যারা পাশ করেছেন। অন্যদিকে 2022 টেটে যারা পাশ করেছেন তারা কিন্তু পরীক্ষায় অংশ নিতে পারবেন এবং 2023 টেটে যারা উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু এই যে এখন যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। এর ফলে প্রতিযোগিতা তুঙ্গে উঠবে বলে কিন্তু ওয়াকিবহাল মহল মনে করছে।